এটা হচ্ছে সেই নারিশা ঘাট, যেখান থেকে নন্দলালপুর চর যেতে অনলি পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে নৌকায় করে। এই যে দেখেন নারিশা ঘাটের বাজার, পুরাতন রোড, দোহা, ঢাকা। নারিশা বাজার, পুরাতন রোড, দোহা, ঢাকা। এই ঢাকা থেকে সরাসরি এখানে আসতে অনলি দেড় থেকে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে ঢাকা থেকে আসতে। ঢাকার খুব নিকটতম চর এই নন্দলালপুর চর, যেখানে মানুষ বসবাস করে খুবই শান্তি পায়। কেন হচ্ছে এই নন্দলালপুর চরে জমি জমা এতটাই সস্তা এবং এখানে শান্তিপ্রিয় মানুষ বসবাস করে, যার কারণে এবং ঢাকার নিকটতম চর হওয়ার কারণেও এখানে আপনার পঞ্চাশ হাজার এবং এক লাখ টাকা ভালো ভালো জমি পাওয়া যায় এই নন্দলালপুর চরে। এই পদ্মা নদীতে পাড়ি দিয়ে এই যে খেওয়া নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই খেওয়া নৌকার মাধ্যমে তারপরে ওই নন্দলালপুর চরে যাওয়া যায় সকাল থেকে, সকাল ছয়টা থেকে রাত আটটা নয়টা দশটা পর্যন্ত। এটা হচ্ছে মানুষ মাছের আড়ত, সকাল ছয়টা থেকে।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বার বাসা?
আমাদের বাড়ি এখানে, আমাদের শ্বশুর বাড়ি এখানে, নাইসা নাইসা বটতলায় বেড়াইতে আসছে।
ও আচ্ছা আচ্ছা, বেড়াতে আস আচ্ছা বেড়াতে আসছেন।
আমাদের বাড়ি ভাগ্যকুল, র্যাব ক্যাম্পের সামনে ওখানে,
ভাগ্যকুল। ও আচ্ছা আচ্ছা, ভাগ্যকুল নাম শুনছি আমি। <laughs>
বালাসু চৌরাস্তা থেকে একটু ভিতরে যেতে হয়।
যাক, এখানে কেমন এই যে নারিশা বাজারটা বা আশেপাশে এই স্থানটা কেমন চলাচলের জন্য?
স্থানটা খুবই এই চলাচলের জন্য খুবই উপযোগী, স্থান খুবই ভালো।
তাই না?
ঠিক আছে, ঢাকার সাথে যোগাযোগ নিমেষে যাওয়া যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঢাকা
এখান থেকে ঢাকা কতটুকু সময় লাগে?
এখান থেকে ঢাকা দুই ঘন্টা লাগবে সময় আর কি, যদি জামে না পড়ে দেড় ঘন্টায় চলে যাবে।
দুই ঘন্টা সময় লাগে। হ্যাঁ, অনেকে এই কথাটাই বললো যে যেমন না পড়লে দেড় ঘন্টায় যাওয়া যায়, অনলি পাঁচচল্লিশ আটচল্লিশ কিলোমিটার হবে, তাই না?
হ্যাঁ, দেড় ঘন্টায় চলে যাবে। আর আমাদের ওই যে জায়গায় ভাগ্যকুল বালাসোর থেকে ওখান থেকে তো প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে, চল্লিশ মিনিট অথবা তিরিশ মিনিটের মতো লাগে এরকম
আচ্ছা, তার মানে আনুমানিক ঢাকার নিকটতম চর বা এই এই ঘাটটা বিশেষ করে সর্বোচ্চ কাছে।
কাছে।
হ্যাঁ, সর্বোচ্চ কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে
যেমন এই যে নন্দলালপুর চর, আমি যতদূর শুনছি, আমরা ঘুরতে যাচ্ছি ওখানে পঞ্চাশ হাজার সত্তর হাজার ষাট হাজার টাকা ভালো ভালো জমি পাওয়া যায় কিনতে। ঠিক আছে, আমরা ওইটা আর কি মূলত দেখতে যাচ্ছি।
কিনতে পাওয়া যায়, সস্তা পাওয়া যায়।
আপনি কি এরকম কিছু শুনছেন?
হ্যাঁ শুনছি, আমি শুনছি।
শুনছেন না?
হ্যাঁ ঠিক আছে, আমাদের জায়গা।
ঠিক আছে। জি, নিজের জমি ছিল?
আমার জমি
হ্যাঁ, ওই নন্দলালপুর চরে,
ওই কাছিকাটা নন্দনপুর বাড়িতে।
নন্দলালপুর উত্তর দিকে। আচ্ছা, ওইটা নিজেরাই বিক্রি করছেন?
হ্যাঁ বেশি বিক্রি করতেছে।
আচ্ছা, ওই জমিগুলো কি রেকর্ড ছিল সব?
হ্যাঁ কাগজপত্র সব আছে, কাগজপত্র সব আছে।
খারিজ খাজনা?
না কাগজপত্র সব আছে, এই মনে প্রতাপশালী আছে, ওই কাগজ হারাই গেছে, কাগজ নাই বা খেত নাই, কিছু নাই, এই দান্দা চলছে, মানে এরকম চলছে বর্তমানে।
হ্যাঁ। ও বর্তমানে। আচ্ছা, এমনি জমি কি কিনতে পাওয়া যায় ওইখানে?
হ্যাঁ কিনতে পারবে, হ্যাঁ বাবা একবার দলিল সাপ দলিল, এই বাপ দাদা চোদ্দ গোষ্ঠী দলিল নেমেছে।
হ্যাঁ, মানে ফ্রেশ জমি যেখানে? তাই?
হয় আচ্ছা,
আচ্ছা, এই কতটি সময় লাগে যেতে এখান থেকে?
এখান থেকে আমাকে সুইয়া গাড়ি যাইতে লাগে আধা ঘন্টা লাগে।
আর ওই ওই নন্দলালপুর চর যেতে
এই যে হেন লাগবো বিশ মিনিট লাগতে পারে।
বিশ মিনিট। এখানে সারাদিনই নৌকা পাওয়া যায়?
হ্যাঁ, লোক পাওয়া যায়।
আচ্ছা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
ছটা পর্যন্ত থাকে আর কি, সন্ধ্যা ছটা পর্যন্ত লাস্ট ভাই।
আচ্ছা, এটা কি মাছ আড়ত?
এটা মাছ আমি দাদা ধান নিয়ে আইছি, ধান লাগাইছি।
আপনি কি করতে আসছিলেন? ও, আর একটা বিষয় আমি শুনছি, এটা সত্য কিনা জানি না, বা ঢাকার নিকটতম চর বা এই মাছের আড়ত হিসেবে এখানে আবার খুব সস্তায় পদ্মা বা যমুনার তরতাজা মাছ পাওয়া যায়, এটা সত্য না?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
হ্যাঁ, আপনি মাছ মারেন?
আমরা মাছ মারি ভাই, আমি মাছ মারি ভাই।
আপনি মাছ কি এই নদীতে মারেন?
হ্যাঁ, নদীতে মানে বিকেলবেলা জাল পাতি, সকালবেলা কালে মাছের ফালাহি মাছ আইনে বেশি হয়।
তাই এই আড়তে?
হ্যাঁ হ্যাঁ, এনে বেশি আমি না, সেখানে বেশি।
আচ্ছা, এই নারিশা ঘাটে।
হ্যাঁ
আচ্ছা, ধরেন ঢাকা শহরে যারা বসবাস করে তারা তারা যদি পদ্মা, তরতাজা ইলিশ অথবা অন্যান্য মাছ যদি খেতে চায়, তাহলে এই আড়তে আসলে কি সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, শস্য পাওয়া যাবে, শস্য
সবসময়?
কিন্তু পাওয়া যাবো। কিন্তু আরেকটা আড়ত আছে
পাওয়া যাবে সকালবেলা।
আচ্ছা, মাওয়া।
মাওয়া, মাওয়া আড়ত আছে, বিশাল বড় মাওয়া, ঠিক আছে?
আচ্ছা,
ওটা অনেক দূর দূর থেকে আসে, মাছ নিতে আসে।
মানুষ কিনতে আসে।
ওই যেখানে হোটেল আছে, অনেক ইয়ে আছে, লোক আসে বেড়াইতে, জনপ্রিয়, ঠিক আছে?
ও না, মাওয়া কিন্তু বেশি জনপ্রিয়, ওইখানে দাম হয়তো বেশি হইতে পারে।
একটু
হ্যাঁ, দাম হচ্ছে।
হ্যাঁ
দাম বেশি হইতে পারে, কিন্তু মানুষ নিয়ে যায়, যতটুকু দাম বেশি হোক, কিন্তু একটা কথা আছে ভাই, শখের তোলা আশি টাকা,
হ্যাঁ
হ্যাঁ, এটা কথা সত্য।
ঠিক আছে? মানুষ টাকার দিকে চায় থাকে না, ওই ওই মাছ ভালো হইলে
কিন্তু ঢাকার কাছের আড়ত হিসেবে এই আড়তটা কিন্তু আমার মনে হয় বেশি কাছে এবং জনপ্রিয় কম।
হ্যাঁ জনপ্রিয় কমায়।
ঠিক আছে, সেই ক্ষেত্রে যেখানে জনপ্রিয় বেশি ওইখানে আরো একটু মানে বাজারও একটু বেশি, দামও একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, দাম হবে।
হ্যাঁ, কিন্তু এই যে দেখেন নদী কিন্তু কাছে এবং নদীর
আর নদী কাছে আর কি,
এই যে ভাই, এই যে এই যে জালটা খেয়াও দিছে গাড়ি মাছ, এক কালো হুন্দু উঠাইবো, উঠার নগদ নগদ নেই ব্যস্ত বাজারে।
সাথেই আড়ত। হ্যাঁ, তাই তাজা মাছ পাওয়া যায় একবারে।
হ্যাঁ, ওই যে এই যে একটা তাজা বাজার,
তাজা মাছ পাওয়া যায়।
হ্যাঁ, এই যে আপনি যে শ্বশুরবাড়ি বেড়াতে আসছেন, তাতে কখনো এরকম মনে হয় না যে না অন্য অন্য জায়গায় এত তাজা মাছ পাওয়া যায় না, যে নগদ মারতেছে নগদ বিক্রি করতেছে?
একটা তাজা মাছ। হ্যাঁ, তাজা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকে কিন্তু বরফ দিয়ে দূর থেকে নিয়ে যায়, তারপর সেগুলো কিন্তু ঢাকার মানুষ কিন্তু ওইভাবেই খায়, আবার তারা ফ্রিজে রাখে, টাটকা দেখাইতে পারে না।
বদ থেকে নিয়ে যায়, ও ওইভাবেই খায়। কিন্তু আমরা যতটুকু টাটকাটা খাইতে পারি না, আমরা যেমন টাটকাটা খাইতে পারি, তাজাটা লয়ে যাই, একদম স্বাদে অন্যরকম, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না আসলে আমি আমি মাছ মারি, আমি মাছ মারি।
সুখে শান্তিতে ভরপুর আজ আমরা যাচ্ছি সেই নন্দলালপুর, যেখানে আপনারা দেখতে পারবেন সস্তায় জমি পাওয়া যায়, অফুরন্ত বসবাসের জন্য উপযোগী জায়গা, দূরে মানুষের জন্য শান্তির জায়গা। শত শত বিঘা জমি নিয়ে এই নন্দলালপুর চরে মানুষ বসবাস করছে, খামার করছে, পুকুর কেটে মাছ চাষ করছে, বিদ্যুতের সুব্যবস্থা আছে এবং বসবাসের জন্য শান্তির জন্য ঢাকার নিকটতম চর হচ্ছে এই নন্দলালপুর চর। তাই তো নারিশা ঘাট থেকে আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই নন্দলালপুর চরে। আর আপনারা আসতে পারবেন ঢাকা থেকে মাত্র পাঁচচল্লিশ কিলোমিটার দূরে এবং মাত্র দেড় ঘন্টা সময় লাগে এই নন্দলালপুর চরে আসতে। এখানে যেন সুখের ছায়া পড়ে আছে, বাংলাদেশে কোনো ঝামেলা নেই এই নন্দলালপুর চরে। ও তাছাড়া আছে তো সবসময়।
হ্যাঁ, কারেন্ট থাকে যখন ইঞ্জিনিয়ারিং নাই ও তাই না।
দর্শকবৃন্দ, এই যে দেখেন ছোট ছোট কলা গাছের বাচ্চা তৈরি করা হয়েছে, বা ছোট ছোট চারা রোপণ করা হয়েছে। এখানে দেখেন এই যে পাশেও ছোট ছোট চারা রোপণ করা হয়েছে। এই উঁচু জমিতে, এই মাঝখান দিয়ে রাস্তা, উঁচু জমিতে এইভাবেই বাগান তৈরি করছে শত শত বিঘার উপরে। এখানে সস্তায় জমি পাওয়া যায় অনলি ষাট টাকা শতাংশ, দুই হাজার টাকা বিঘায়, যার জন্য এক থেকে দেড়শো, একশো শতাংশ, একশো বিঘা, দেড়শো বিঘা, দুইশো বিঘা পর্যন্ত জমি পাওয়া যায় এই চরে, এই দুর্গম চরে মাঝখানে। যার জন্য মানুষ দূর থেকে এসে এভাবে বাগানগুলো তৈরি করছে। এই যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই বাগানগুলো তৈরি করছে মানুষ দূর থেকে এসে। এখানকার কেউ মালিক এখানকার না। আপনারা চাইলেও এরকম বাগান তৈরি করতে পারবেন একশো বিঘা, দুইশো বিঘা জমি নিয়ে এই নন্দলালপুর চরের মাঝে। দেখেন সরকারি রাস্তার পাশে, এটা কিন্তু সরকারি রাস্তা, যদিও কাঁচা, তারপর সরকারি। এই যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, বাগানে দেখেন মাঝখানে গরু ছেড়ে দিয়েছে, আশেপাশে হয়তো এলাকাবাসী গরুগুলো। এই দেখেন, এই যে এই এই বাগানের পাশে কিন্তু এই যে বড় বাগান, আবার এই যে বড় বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় বাগান। এই গাছগুলো বড় গাছ, কমপক্ষে একশো বিঘা দুইশো বিঘা করে এই চরে বাগান তৈরি হয়েছে এই নন্দলালপুর চরে। আপনারা চাইলেও অনলি ষাট টাকা শতাংশ এবং দুই হাজার টাকা বিঘায় জমি নিয়ে পঁয়ত্রিশ শতাংশে এক বিঘা এই চরের, এই নন্দলালপুর চরের জমি। এখানে আপনারা চাইলেও জমি নিয়ে বড় বড় এরকম খামার করতে পারবেন। এখানে ঢাকা থেকে, ফরিদপুর থেকে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এইরকম বাগানগুলো তৈরি করেছে বা করতেছে। এই বাগান দেখেন চতুর্দিকে যে রাস্তা তৈরি করতেছে মাটি দিয়ে, এই বাগানটি দেখেন, এই রাস্তার পরে এই যে বাগান।
একজন নামা লাগবে এদিকে। না।
হ্যাঁ, আস্তে আস্তে যান, আমি দেখেন দর্শক বিন্দু, এই পাশেও খাল, এই পাশেও খাল, এই মাঝখান দিয়ে রাস্তা কিভাবে তৈরি করা হয়েছে। আমরা সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। এই রাস্তা কি নতুন না ভাই?
হুম, নতুন বানছি।
নতুন না? সরকারি তো, তাই না? সরকারি রাস্তা।
সব সরকারি রাস্তা এটি।
যাক, তাও তো আপনি তিন বছর ধরে আছেন, এটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ভাই এবার তিল পাইছেন কিরকম?
এবার তিল আমার যাই হয়েছিল পানিতে আর কি,
মা পানি তো খুব কম, বৃষ্টি কম হয়েছে,
বৃষ্টি কম হয়েছে, কিন্তু পানিতে আমার যে বৃষ্টির যে পানিটাই ছিল ওই পানিতে আমার ওই তিল তলায় গেছে, ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে। ও, তাও কেমন ভুট্টা তিল পাইবেন এবার?
তবে আর কি এই কটা কাইটা কুইটা ওটাই আছে। তা আমি তিল পাইতাম প্রায় আশি নব্বই মণ তিল পাইতাম, এখন সব তলায় যাওয়ার পরে হয়তো দশ বারো মণ, দশ বারো মণ হইব।
সত্তর আশি, টোটাল দশ বারো মন।
হ্যাঁ এদিকে ওটা কাটতে পারিনি।
আচ্ছা, ওই যে ওইখানে না একজন বললাম, শুনলাম যে পঁচিশশো মন বলে ভুট্টা পাইছে, এটা সত্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশশো মণ ভুট্টা পাইছে সত্য।
পঁচিশশো মন?
ওই সময় বুঝতে হলো আর বেশি আছে না, কত বুঝতে আছে?
হ্যাঁ,
না, এক একজনে পঁচিশশো মন পাইছে, সে নুন একজনে পাইছে, তার নাম নুন নবীর, এই যে দিকে বাড়ি, একজনে পঁচিশশো মন।
একজনই পাইছে পঁচিশ পঁচিশশো মন, সেও কি মানিকগঞ্জ থেকে আসছে?
সেও আমাদের হাতিকাটা মানিকগঞ্জ আর কি স্থলভাবে থাকে, কিন্তু তাদের বাড়ি অরিজিনাল বাড়ি যশোর।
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 এই যশোর থেকে এই এই চরে এসে পঁচিশশো মন ভুট্টা রোপণ করলো।
পঁচিশশো।
কত বিঘা রোপণ করছিল?
সে একশো বিঘা রোপণ করছে, একশো বিঘা।
একশো বিঘা। তার সাথে কথা বলা যাবো না। আচ্ছা
এগুলা কি ভিডিও করবেন, সামনে দেখেন।
দর্শক বিন্দু দেখেন, ওই যে দেখেন বিশাল কলা বাগান। এখানে কমপক্ষে এক আধশো জমি নিয়ে, এক আধশো বিঘা জমি নিয়ে তারপর কলা বাগান শুরু করে দিয়েছে এবং কলা বাগান করছে। এখানে জমি উঁচা হওয়ার কারণে কিন্তু দেখেন এই যে কলা বাগানটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলা বাগান। জমি উঁচা হওয়ার কারণে এই উঁচু জমিতে সস্তা সস্তা তিন থেকে চার হাজার টাকা বিঘা জমি পাওয়া যায়, যার জন্য এত সুন্দর সুন্দর কলা বাগান তৈরি করেছে এখানকার মানুষ এবং অনেক দূর থেকে মানুষ এসে কিন্তু এখান থেকে কলা বাগান তৈরি করেছে। আমরা যাচ্ছি এখন কলা বাগানে, আপনাদের সরাসরি দেখাবো কলা বাগানটি, আপনার মনোযোগ সহকারে দেখবেন আশা করছি। ভাইজান, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছিলাম, এখানে জমি যদি কেউ নেয় বা দূর থেকে কেউ যদি আসে নিতে, এমনি নিরাপত্তা ব্যবস্থাটা কেমন, আপনারা কেমন হিসাবে দেখেন দূরের মানুষের জন্য?
নিরাপত্তা হচ্ছে যখনই দূর থেকে কেউ আসে, আমরা কখনই মনে করি না সে দূরের, আমরা মনে করি যে আমাদের এলাকারই এবং আমার পাড়া প্রতিবেশী।
আচ্ছা।
আমরা ওই হিসেবে তাকে সহযোগিতা করার চেষ্টা করি, যে বুদ্ধি দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, যেভাবেই হোক। আর নিরাপত্তা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমাদের এখানে এই চরাঞ্চলের মানুষ খুব হলো আন্তরিক।
আচ্ছা, ও
আর বিশেষ করে দূর থেকে কেউ আসলে তার প্রতি আমাদের আন্তরিকতা আরো বেড়ে যায়, কারণ যাতে যে একটা কোনো ক্ষয়ক্ষতি হলে যাতে আমাদের কোনো বদনাম না হয়, এই জন্য চেষ্টা করি হচ্ছে।
বুঝতে পারছি।
আর আমাদের এলাকার যে ইয়াং জেনারেশন, ওরাও খুব ভালো, কারণ ওরা খুব মুরব্বীদের শ্রদ্ধা করে, মুরব্বীদের বাইরে যায় না।
আর একটা বিষয়, এখানে যদি কেউ দূর থেকে এসে অবশ্যই খামার বা বাগান বা এরকম কোনো প্রজেক্ট করার জন্য আসবো, ঠিক আছে, তাদের জন্য মেসেজ আপনি কি দিতে চান এবং কত টাকায় জমি পাওয়া যায় বা কত বিঘা একসাথে পাওয়া যাইতে পারে যদি খুঁজে এরকম?
জমি হচ্ছে আমাদের এখানে, আপনি তো নিজেই দেখে আসছেন, একজনই কিন্তু একটা বাগান করছে প্রায় তিনশো বিঘা নিয়ে।
নিজে দেখে আসলাম, হ্যাঁ, তিনশো পঞ্চাশ বিঘা বললো,
হ্যাঁ, তো এরকম আরো বারো থেকে তেরোটা কলা বাগান আছে, দশ দশ বিঘা, হ্যাঁ দশ বিঘা পনেরো বিঘা না, ছোট ছোট, এরকম কিন্তু ব্যাপক পরিমাণ বাগান আছে।
এইরকম বড় বড়, ছোট ছোট আছে, বড় বড় আছে।
আর তারপর আমাদের এদিকে একটা এলাকা আছে চুঙ্গাকান্দি, ওখানে হচ্ছে আলু চাষ করছিল প্রায় দুইশো আড়াইশো বিঘা আলু চাষ করছে।
আচ্ছা, ও বাবা, সেও তো দূর থেকে আসছিল,
হ্যাঁ, দূর থেকে তারা আসছিল হচ্ছে শ্রীনগর থেকে, বিক্রমপুর শ্রীনগর থেকে।
শ্রীনগর থেকে।
তো তারা কিন্তু খুব সাকসেসফুল, এই ব্যাপক পরিমাণ ফসল হয়েছে, ব্যাপক পরিমাণ।
মানে লাভ হয়েছে এবং নিরাপত্তার সাথে ফসল রোপণ করে চলে গেছে।
নিরাপত্তা হচ্ছে, নিরাপত্তা আমাদের এলাকায় কেউ যায় বলবে না যে ভাই আমার এই জিনিসটা দেন।
আচ্ছা
যদি আপনি সম্মান করে তারা দেন তাহলে আনবে, আবার অনেকে সম্মান করে দিলেও আনে না, ঠিক আছে?
আচ্ছা,
তো এরকমভাবে আপনার একদম নিরাপদ। আর কেউ যদি জমির জন্য আইতে চায়, আমাদের এলাকায় ব্যাপক পরিমাণ জমি আছে, তো আইসা একটু যাদের যে বেশি আহ, জমি আছে, তা তাদের সাথে যোগাযোগ করতে হয়, তারাই আপনার হেল্প করবো যে
আচ্ছা, তাদের মাধ্যমে যদি বাগান করা যায় বা খামার করা যায়, তারা জমি দিয়ে হেল্প করবে এবং সাপোর্ট দিবে। হ্যাঁ, সব দিকে সাপোর্ট দিয়ে হেল্প করবে।
সাপোর্ট দিবে, সম্পূর্ণ সাপোর্ট দিবে। ইতিপূর্বে তাই হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয়, যদি আমরা জমি কিনতে চাই, এমনি কেনা কেনাও যাবে? হ্যাঁ, কেনা জমিগুলো কেমন দাম?
হ্যাঁ, কেনা যাবে। কেনা জমিগুলো হচ্ছে এক সময় একটু কম ছিল, তো আমাদের এলাকায় যখন পল্লী বিদ্যুৎ আসছে আর আগের মতন এখন আর নদী ভাঙন নাই।
আচ্ছা, নদী ভাঙন না এখন।
আগে আগে যেমন ব্যাপক পরিমাণ নদী ভাঙতো, অনেকে জমি কিনতে মানে আগ্রহী হতো না, কিন্তু এখন অনেকটা নদীর ভাঙন কমে গেছে। এখন এক লক্ষ, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার, বা জমি জমি বুঝে যেটা নিয়ে ফসলি জমি ব্যাপক পরিমাণ ফসল হয়, এই জমিটার মূল্যটা একটু বেশি, তো এরকম
তাতে বিদ্যুতের যেহেতু ব্যবস্থা আছে, তা আমি তো মনে করি যে কোনো খামার বা যে কোনো বাগানের জন্য এদিকে অনেক বড় একটা সাপোর্ট পাবে, পাবে না?
ব্যাপক পরিমাণ সাপোর্ট পাবে।
এবং কি এই যে দূর দূরান্ত দেখেন আপনারা, শহর এলাকায় কিন্তু না গরু লালন পালন করে দুধ দিয়ে ফ্যাক্টরি তৈরি করে বা ওইখান থেকে, কিন্তু ওখানে জমি দামও বেশি এবং ঘাস কাটতে হয়, ঘাস রোপণ করতে হয়, জমি নিতে হয়। এইখানে কিন্তু অনেক জমি দেখলাম পতিত।
আপনি আপনি নিজেও কিন্তু দেখে আসছেন আমাদের এখানে প্রত্যেকটা বাড়ি, আমি যে আমার এখানে যদি আমার এই ইউনিয়নে যদি পঁচিশশো খানা থাকে, মানে পঁচিশশো বাড়ি থাকে, এই পঁচিশশো বাড়িতেই কিন্তু একটা করে ছোট ছোট খামার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখছি আর কি, দশটা পাঁচটা।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে কিন্তু পাঁচটা সর্বনিম্ন, যিনি একদম সর্বনিম্ন তার বাড়িতে পাঁচটা গরু আছে। তো আমাদের এই জায়গাটা জায়গাগুলো হচ্ছে একদম মানে কৃষি কাজ করার উপযোগী এবং কি খামার করার উপযোগী।
আর মাটিগুলা কেমন মাটি এখানকার?
মাটিগুলো খুব ভালো মাটি, কিছু জায়গা আছে ভালো মাটি, সেখানে হচ্ছে একটু উঁচা জায়গা, সেখানে অন্য অন্য ফসল হয়।
তা তো বেলে দশ বেশি দেখলাম।
হ্যাঁ, আর এখন বর্তমান যে প্রযুক্তি, এখন কিন্তু ঘাস চাষ করা যায়।
হ্যাঁ, বেলে দশটাই বেশি দেখলাম। হুম হুম হুম, অবশ্যই
হ্যাঁ, এখন কিন্তু ঘাসের জন্য অভাব করতে হয় না। কেউ যদি একটা ছোট্ট একটা সেচ সেচ বসাইয়া ঘাসের চাষ করে, তাহলে কিন্তু তার ঘাসের আকাল হয় না। তো আমাদের এখানে হচ্ছে এই এই কৃষি কাজের পাশাপাশি আমি মনে করি যে যারা নিয়ে খামার দিবে, আমাদের এই এলাকাটা পছন্দ করা উচিত সর্বোচ্চ।
সর্বোচ্চ উপযোগী। তার মানে এখন যদি কেউ জমি ভাড়া নেয় তাহলে কেমন টাকা ভাড়া বিঘা পাওয়া যাবে, এবং যদি কেউ কিনে নেয় এই বিক্রি ক্ষেত্রে কেমন টাকা বিক্রি কিনা যাবে?
আপনি যেমন বলেন ভাড়া, ভাড়া যেমন একটা জমিতে ফসল ফসল কম হয়, যেই ফসলটা যে জমিটা ফসল কম হয় ওখানে যেমন মানুষে যে কোনো একটা খামার করে, ওই জমিটা একটা রেট।
জি, এক বছর। ও আচ্ছা, ওইটা কেমন রেট?
আর যেটা ওটা হচ্ছে দুই হাজার টাকা নিবে।
দুই হাজার টাকা না?
আর যেটা নিবে ফসল হয়, ব্যাপক পরিমাণ মটর হয়, ভুট্টা হয়, ধান হয়, তো ওই ওই জমিগুলো হচ্ছে তিন হাজার পঁচিশশো টাকা।
জি, উঁচা জমি
এটা হলো আলোচনা সাপেক্ষে।
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
যখন আপনি একটা জমি এক জায়গায় বিশ বিঘা নেবেন, তখন ওই মালিকের সাথে একটা কন্ট্যাক্ট হবে যে দশ বছর, হ্যাঁ এরকম একটা কন্ট্যাক্টের মাধ্যমে তখন হয়তো আলোচনা সাপেক্ষে একটু কম হইতে পারে।
দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর। কিন্তু যে বললেন যে যে কন্ট্রাক্টের মাধ্যমে, তাতে পাঁচ বছর দশ বছর যদি আমরা যদি কেউ নিতে চায় তাহলে কি এরকম কন্ট্রাক্টের মাধ্যমে বা আলোচনা সাপেক্ষে নেওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি, হ্যাঁ দেয় অবশ্যই, আপনি স্ট্যাম্প করে নেবেন।
এরকম দেয় তো পাঁচ বছর দশ বছর? অবশ্যই অবশ্যই। আর বিক্রির ক্ষেত্রে কেমন?
বিক্রি ক্ষেত্রে সর্বোচ্চ আছে দেড় লাখ সর্বোচ্চ, আর আর সর্বনিম্ন হচ্ছে আশি হাজার, একশো এক লাখ টাকাও।
দেড় লাখ টাকা সর্বোচ্চ ভালোটা। আচ্ছা, এই যে বিএস রেকর্ড না আর এস রেকর্ড, এরকম রেকর্ড কি আছে?
সব একদম সব কাগজপত্র ওকে, সব কিছু হয়
হ্যাঁ, খাজনা খারিজ হয়? তাহলে তো আপনি সর্বোচ্চ সস্তা এবং সর্বোচ্চ উপযোগী জায়গা কেনার জন্য।
কেনার জন্য।
হ্যাঁ, এবং কেউ যদি খামার করতে চায় বা বাগান করতে চায় নিজস্ব জমি কিনা করতে পারবো।
আমার কাছে।
সুখে শান্তিতে ভরপুর এই সেই নন্দলালপুর, যেখানে আমরা এই মুহূর্তে ভিডিও ধারণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই নন্দলালপুর চরে সোনার চেয়েও খাঁটি মাটি, যে মাটিতে অফুরন্ত ধরে আছে খাঁটি ফসল, কীটনাশক টোটালি একদমই মুক্ত এইখানকার এই ফসলগুলো। দেখেন কি সুন্দর পেয়ারা ধরে আছে। যদিও এখানকার কিছু চাষিরা হয়তো নিজেরা খাবারের জন্য কিছু গাছ রোপণ করেছিল, আমি তার জন্য ভিডিও করে ধারণ করছি। আপনারা আরও কিছু জানেন যে এই মাটিতে কিন্তু শত শত বিঘা কলার বাগান আছে, এইরকম পেয়ারা বাগান আছে, এবং অনেক বড় বড় পুকুরও এই নন্দলালপুর চরে দেখা যায়। জমি সস্তা হওয়ার কারণে এই নন্দলালপুর চরে মানুষ দশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘা পর্যন্ত জমি কিনে নিয়ে পুকুরের মাছের ঘের করছে এবং পাশাপাশি ফলে বাগান করছে এই নন্দলালপুর চরে। এখানে দেখা যায় অনেক বড় বড় গরুর খামার, ভুট্টা, এবং দূর থেকে মানুষ এসে এই নন্দলালপুর চরে অনায়াসেই যাতায়াত, খামার, বাগান করে যাচ্ছে। দূরে মানুষের জন্য সর্বোচ্চ নিরাপদ যদি হয়ে থাকে এই নন্দলালপুর চরটি। এই নন্দলালপুর চরটি আপনারা যদি ঘোরার জন্যেও আসতে চান, দেখতে চান, তাহলে দেখতে পারবেন এই নন্দলালপুর চরটি কতটাই উপযোগী চর, কতটাই মানুষের বসবাসের জন্য চর, কতটাই মানুষের সুখ দুঃখের জন্য থাকার জন্য একমাত্র উপযোগী চর হচ্ছে এই নন্দলালপুর চর। যে চরে আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই চরে মাটি কিন্তু খাঁটি দোআঁশ মাটি, যেখানে সোনার চেয়েও খাঁটি। এখানে অফুরন্ত ঘাস, অফুরন্ত সবজি বাগান, অফুরন্ত ফলের বাগান অনায়াসেই বেড়ে উঠছে শুধুমাত্র লাগানোর পরপরেই। তাই তো আমরা ছুটে এসেছি এই নন্দলালপুর চরে, সেই মানিকগঞ্জ থেকে, ঢাকা থেকে মাত্র পাঁচচল্লিশ কিলোমিটার দূরে এই নন্দলালপুর চর।
ছোট একটা কলার বাগান।
এটা কি ভাই পুকুর না? হ্যাঁ পুকুর না, এই দুর্গম চরের মাঝখানে পুকুরও তৈরি করেছে।
ডাঙ্গায় মাছ টাছ এই দেখ বহুত বড়।
কত বড় পুকুর এটা? বহুত বড় না? দেখেন দর্শক কিন্তু মোটর সাইকেল নিয়ে দেখে তো ফুরাইতে পার বা ফুরাইতে পারতেছি না, এত বড় পুকুর। এই যে পুকুরটা, এটা বড় একটা পুকুর। মনে করেন যে এই দুর্গম চরে সস্তায় জমি হওয়ার কারণে দেখেন কত বড় বড় পুকুর তৈরি করতেছে এখানকার মানুষগুলো।
ড্রোন নাই নাই ভুল করছি। ড্রোন আনতে চরের ড্রোন আনলে ঠিক।
দেখেন দর্শক বিন্দু, হাজার হাজার জমি পতিত এই নন্দলালপুর চরে। এখানে বর্ষায় কিন্তু পানি ওঠে না। বড় ভাই, পানি কি উঠে?
বর্ষা আর কি উঠে পুরা ফুল বর্ষায় অল্প একটু পানি হয়,
তার মানে হালকা। কতদিন পানি থাকে?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ সর্বোচ্চ। তার মধ্যে ওইরকম কোনো পানির মধ্যে পড়ে না ওইটা ধরতে গেলে। দেখেন অফুরন্ত জমি পতিত পড়ে আছে, এখানে গরু ঘাস খাচ্ছে অফুরন্ত এই জমিতে।
এই যে একটা বাংলো বাড়ি,
এখানে দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু অনেক বাড়িঘর করেছে, এই যেগুলো সব দূর দূরান্ত থেকে বাড়িঘর করছে।
আর এটা আসলে একটা বাংলো বাড়ি, এটা এটা আরো আর পিছনে ছিল, কিন্তু এখন তো সেরকম ভাবে সেরকম ভাবে কিছু নাই।
এটা বাংলা বলছিল, সামনে নিয়েছে।
এটা এটার ভিতরে অনেক কিছু আছিল, সব ধরনের কিছু আছিল।
আচ্ছা দেখেন দর্শক বিন্দু, বিদ্যুতের ব্যবস্থা আছে কিন্তু, বিদ্যুতের ব্যবস্থা আছে পুরো চর জুড়ে। এই দেখেন কত গরু এখানে, হাজার হাজার গরু খাবার খাচ্ছে পতিত জমিতে, অফুরন্ত পতিত জমি এখানে। এটা হচ্ছে দোকান, এখানে দোকানে সমস্ত জিনিস, চাল ডাল থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে এই দোকানে।
দাঁড়াই
দেখেন দর্শক বিন্দু, নন্দলালপুর চরে, এই দুর্গম চরে মাঝখানে কত বড় বড় গাড়ি দিয়ে মাল আনা নেওয়া করা হয়। এই যে এটা হচ্ছে রাস্তা, এবং এই রাস্তায় এই রাস্তা দিয়ে এরকম বড় বড় গাড়ি চলাচল করে থাকে। বাড়ি ঘর এবং বড় বড় মালামাল, ধান চাল গম সবকিছু মালামাল আনা নেওয়া করে থাকে এই গাড়ির মাধ্যমে। ভাই ওগুলো কি গাড়ি ভাই?
মাহিন্দা গাড়ি,
মাহিন্দ্রা না? মাহিন্দ্রা গাড়ি। এই দেখেন রাস্তা, রাস্তা সমতল, এই যে বাড়িগুলো, এই দেখ রাস্তা সমতল। এই যে জমি, এই চরে যে জমিগুলো স্থানীয় জমি, এই স্থানীয় জমি সমতল এই যে বাড়িগুলো, এখানে কোনো পানি উঠে না, এতটাই উঁচু এই জমিগুলো। কারণ হচ্ছে এইখানে জমিগুলো উঁচু দেখে এই যে মানুষ এই এই জমি জমি সমতল অনুযায়ী এই যে বাড়ি তৈরি করেছে। এই দেখ একটা বাড়িতে কিন্তু পানি ওঠে না।
আর একটা গাড়ি।
ওই যে আরেকটা দেখেন মাহিন্দ্রা গাড়ি, এই চরে কিন্তু বড় বড় মাহিন্দ্রা গাড়ি চলাচল করে থাকে। এখানকার ভাষায় বলা হয় মাহিন্দ্রা গাড়ি।
আর এই যে এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি,
এটা চেয়ারম্যান বাড়ি না? এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি। এই চেয়ারম্যান বাড়িটা এখানে নতুন তৈরি করা হয়েছে, কারণ নারিশা ঘাটের ওইদিকে ছিল বাড়িটা, নদীতে ভেঙে যাওয়ার কারণে এই চেয়ারম্যান বাড়িটা এখানে তৈরি করা হয়েছে নতুন। ভাই চেয়ারম্যান নাম কি বুঝি নাই?
নাসির সর্দার, নাসির চেয়ারম্যান, নাসির সর্দার।
নাসির সর্দার।
হ্যাঁ
নাসির চেয়ারম্যান, নাসির সর্দারের বাড়িটা, নাসির চেয়ারম্যানের বাড়ি। বর্তমানে কি রানিং চেয়ারম্যান?
হুম,
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। যাতায়াত ব্যবস্থা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একমাত্র যাতায়াত ব্যবস্থার মাধ্যম। বা এই রাস্তা কি সরকারি না?
সরকারি রাস্তা
সরকারি রাস্তা না? এটা কি বাজার?
না, এটা বাজার না, ওই জায়গায় দোকান আছে একটা।
এখানে নতুন বাড়ি ঘর এসে করছে নাকি?
হ্যাঁ, বাড়ি
ইউনিয়ন পরিষদ।
দেশি বিদেশি সকল দর্শকবৃন্দ দেখেন, হাজার হাজার শত শত বিঘা জমি পতিত এই নন্দলালপুর চরে। এখানে আপনারা চাইলেও বড় বড় খামার বা বড় বড় প্রজেক্ট তৈরি করতে পারবেন। এত সুন্দর এই চরটি। কিন্তু এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি রাস্তা, যদিও পাকা হয়নি, কারণ চরের মাঝখানে রাস্তাটি হওয়ার কারণে পাকা হয়নি। কিন্তু রাস্তাঘাট দেখেন, এই যে দেখেন কত গরু ওই সামনে, এখানে অফ্রান্ত গরু। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক উঁচা জমি। এই জমিতে কিন্তু পানি ওঠে না ভাই, পানি উঠে এই যে জমিটা আমি যেখানে আছি ওঠে না, না দেখছেন দর্শক বৃন্দ, এই স্থানে মানুষের সাথে কথা বললাম আমরা।
না না না,
এই এখন এই মুহূর্তে যেখানে যাচ্ছি এখানে কিন্তু পানি ওঠে না।
চিনি আপনাকে।
কতটা উঁচা জমি এই, এই, এই অঞ্চলটা। এখানে কিন্তু অফুরন্ত কলা বাগান আছে আশেপাশে। এরকম দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এসে বাস বাগান করা শুরু করে শুরু করে দিয়েছে।
কলা বাগানে দেখতে।
এই জমিটা অনেকটাই উঁচা, অনেকটা উঁচু জমি। এখানে আপনার শত শত বিঘা পতিত। আপনার চাইলে যে কোনো বাগান, কলা বাগান, পেয়ারা বাগান, আম বাগান থেকে শুরু করে।
এই চেয়ারম্যান বাড়ি কোনটা?
আমাদের ওই এলাকায় ওই রাধা কাকা বাড়ি বলি।
রাজার মেয়ে চেয়ারম্যান বাড়ি বললেই হবে।